শুভ সকাল। আজকে সকালটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা দাওয়াত খেতে যাব। তো বিদেশি বাড়িতে এত দাওয়াত খাওয়া হয় না বা দাওয়াত দেওয়া হয় না, খুব কম। তো যাদের বাসায় যাচ্ছি তারা হচ্ছে কুমিল্লা, তো দুবাইতে থাকে। তো উনি অনেক ভালো একটা মানুষ, ভালো মনের মানুষ। তো ওনার বাসা অনেক সুন্দর ছিল মাশাল্লাহ। আর খাবার কি বলবো, অতিথি আপ্যায়নে উনি বেস্ট ছিল। তো অনেক খাবার ছিল এদিকে, দেশীয় খাবার ছিল, সালাদ দেওয়া হয়েছে, লেবু, দেশি লেবু, তারপর গরুর মাংস, দেশি মুরগিটা, তারপরে মাছের ভর্তা, পোলাও, মাসকালাই ডাল, স্যালমন ফিশ, টিক্কা, ভাত, তারপরে কচু শাকের ভর্তা মাছ দিয়ে রান্না করেছে, তারপরে চিকেন, ফার্মে চিকেনটা রান্না করা ছিল। তো পেট ভরে খেয়েছি, খুব ভালো লেগেছে খাবার, মাশাআল্লাহ অনেক টেস্ট ছিল। ওনার বাসাটা অনেক ভালো লেগেছে, অনেক গাছ ছিল বাসার মধ্যে, ঘরের মধ্যে মানে অনেক গাছ ছিল। তো অনেক আড্ডা দিলাম, অনেকক্ষণ ছিলাম, কথাবার্তা বলেছি। তো ভাবি অনেক মাশাআল্লাহ অনেক ভালো একটা মনের মানুষ। তো অনেক রাত ছিলাম। তো আমরা কেক, মিষ্টি, দধি নিয়ে গেছিলাম। আর তারপর উনি আমাদের জন্য পায়েস, যেটা খেজুর মিঠাই, এই ডেজার্টটা রান্না করেছে। তারপর হচ্ছে পুডিংটা মাশাআল্লাহ অনেক মজা ছিল। আমার মেয়ে খেয়ে বলেছে অনেক মজা হয়েছে আন্টি হাতের পুডিংটা। তারপর খাওয়া শেষ করে ওভার খাবার খেয়ে ফেলছি।